নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 7 ফেব্রুয়ারি বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 6টা বেজে 14 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 29 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র পূর্বাষাঢ়া। শুভ সময় 11টা বেজে 29 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11 বেজে 50 মিনিট থেকে 1টা বেজে 14 মিনিট পর্যন্ত। অমৃত সময় 7টা বেজে 38 মিনিট থেকে 9টা বেজে 2 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনি আপনার পরিবারের সাথে আপনার প্রিয় খাবার উপভোগ করতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবনে সুখ পাবেন। তরুণদের উচিত তাদের প্রেমের সম্পর্কের ব্যাপারে আন্তরিক ও সৎ হওয়া। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ সন্তোষজনক অর্থনৈতিক পরিস্থিতি বসবাস করবে। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন তথ্য অর্জন করা গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে বর্ধিত দায়িত্বগুলি পরিচালনা করছেন তাতে সিনিয়ররা ব্যাপকভাবে প্রভাবিত হবেন। তরুণরা তাদের প্রিয় কিছু কাজ শেষ করে স্বস্তি বোধ করবেন। শিল্পকলায় ক্যারিয়ার গড়তে আগ্রহী ব্যক্তিরা ভালো অফার পেতে পারেন। ছাত্রছাত্রীরা যারা চাকরি করেন তারা হয়তো আজ বরাবর নিজেদের মন বসাতে পারবেন না, তাই কোন শান্তি বিশুদ্ধ জায়গায় নিজেদের কাজ করুন। আজ যদি আপনি আপনার কাজে গুরুত্ব দেন তাহলে অবশ্যই ফল পাবেন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে। স্বাস্থ্যের জন্য আজকের দিনটি ভালো যাবে। অনেকদিন থেকে স্বাস্থ্য খারাপ হবার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা পাবেন। পরিবারের সদস্যদের ইচ্ছা বোঝার চেষ্টা করবেন।
আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আগামী কয়েকদিনের মধ্যে আপনি সহজেই টাকা পাবেন, আপনি উপার্জন করতে পারেন, তাই প্রতিটি সুযোগে মনোযোগ দিতে হবে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। আর্থিক ব্যাপারে আপনি মহৎ ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের কারণে সতর্ক থাকা খুবই জরুরি। আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে, আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন, আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান, প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন। ব্যবসা, চাকরি, আজ কিভাবে অর্থ সঞ্চয় করবেন গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আপনাকে সাফল্য এনে দিতে পারে। কাজের ফলাফল খুব ভালো হবে এবং আপনার সহকর্মীরাও আপনাকে সাহায্য করবে। চাকরিজীবীরা হঠাৎ করে কিছু উপকারী তথ্য পেতে পারেন। আজ আপনাকে হাড়গুঁড়ো পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়া সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে। নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ।
খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময়ে করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য আপনি সকাল এবং সন্ধ্যায় হাঁটা শুরু করতে সক্ষম হবেন। আজ আপনি তরতাজা আর চিন্তাযুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। কিছু দামি জিনিস কিনতে পারেন। মহিলারা আজ ঘরের কাজে ব্যস্ত থাকতে পারেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। আপনার প্রেমিকের কাছে আপনার অনুভূতি প্রকাশ করুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি। আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন, বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে। আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য। আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। ঘরোয়া ফ্রন্টে কিছু ভালো খবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। প্রেমের ব্যাপারে কিছু ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা চাকরি। আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে। আজ কোনো কাজ করার আগে যদি আপনি বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা টেনশনমুক্ত করুন, কারণ এটি অবশ্যই সম্পন্ন হবে। আজ চাকরিতে কাউকে বিশ্বাস করার আগে ভাবতে হবে, কারণ তারা বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই সাবধান। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্যের দিক থেকে দিনটি আপনার অনুকূলে যাবে। কিছু মহিলার হরমোনের সমস্যা হতে পারে। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আগের থেকে ভালো যাচ্ছে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন, পাবেন। ব্যবসা সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জয়ী হতে পারেন। আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন, সবই আপনার পরিশ্রমের ফল। আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। স্বাস্থ্য, বাইরের খাবারের পরিবর্তে ঘরে তৈরি পুষ্টিকর খাবার খান। কারো কারো গ্যাস এবং বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। ব্যবসায় বিনিয়োগের জন্য আজকের দিনটি শুভ। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? অন্যের নেতিবাচক চিন্তা আজ আপনার জীবনকে প্রভাবিত করতে দেবেন না। কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সেবামূলক কাজ করলে স্বস্তি পাওয়া যাবে। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে মতবিরোধের পরিস্থিতি দেখা দিতে পারে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা, চাকরি, আপনি যদি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন তাহলে আজ তা করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায় অগ্রগতি স্বাভাবিক থাকবে। আজ কোনো আইনি বিষয়ে আপনি জয়লাভ করতে পারেন। আপনি যদি একটি কাজের জন্য চেষ্টা করছেন তাহলে আপনার বন্ধুদের সাথে বর্তমানে কথা বলা উচিত। আজ আপনি আপনার মালিক সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন।
ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে, আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে সুখ ও সমৃদ্ধি দেবে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার প্রত্যাশার চেয়ে ভালো কিছু লোকের সাথে দেখা করবেন, আরও সুবিধা হবে। ব্যবসায় অর্থ সংক্রান্ত কাজের সাথে জড়িত ব্যক্তিকে বিশ্বস্ত হতে হবে। সামান্য পরিশ্রমে বড় কিছু লাভের সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার কাজের ধরন এবং ধারণার কারণে অন্যদের মন জয় করতে পারেন। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল, আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের মুখের বিশেষ যত্ন নেওয়া উচিত। কিছু লোক পায়ে ব্যথা এবং পেশিতে চাপ অনুভব করতে পারে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভোরে ঘুম থেকে ওঠার পর সূর্যদেবের জল নিবেদন করুন। আপনার স্বভাবের নম্রতা এবং বিচক্ষণতার মতো গুণাবলী আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি খুব গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটবে। যদি এটি প্রেমের সম্পর্কের বিষয় হয় তবে পরিবারের সদস্যদের পরামর্শ নিতে দ্বিধা করবেন না।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা, চাকরি, আপনি কিছু অর্জন করতে চান? যদি হ্যাঁ, তাহলে আজকের দিনটি আপনার জন্য শুভ। রাজনৈতিক যোগাযোগের মাধ্যমে ভালো সুবিধা পেতে পারেন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি দীর্ঘকাল ধরে অমীমাংসিত সম্পত্তি চুক্তিটি বন্ধ করতে সফল হতে পারেন। আজ আপনি আপনার সামনে আসা সবটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন। এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়মকানুন ও পরখ করে নিন। আপনার বয়স যদি কম হয়, তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোন দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হবে। বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন শান্ত থাকবে। অন্যান্য সম্মানের জন্য অগ্রাধিকার সম্পর্কে পরিষ্কার হন। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। গৃহস্থদের জন্য আজকের দিনটি স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, আজ ব্যবসায় লাভ পেতে আপনাকে আরও পরিশ্রম করতে হতে পারে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। ক্যারিয়ার সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার সময় বেতনের কথা মাথায় রাখুন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা।
আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় ঠান্ডা ও অ্যালার্জির সমস্যা বেশি হতে পারে। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। কর্মজীবীদের জন্য রান্নাকে শখ হিসাবে গ্রহণ করা থেরাপি হিসাবে কাজ করতে পারে। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এ বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পেতে পারেন। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। আপনার ইচ্ছানুযায়ী চাকরি সংক্রান্ত নতুন সুযোগ পাওয়া যেতে পারে। আপনার ইতিবাচক চিন্তাভাবনা আপনার ভবিষ্যৎ গঠনে সাহায্য করবে। অফিসে কোনো কাজের জন্য আপনার প্রশংসিত হতে পারে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে। তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বসে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোন লোকসানও আপনি করতে পারেন, তাই সচেতন হয়ে কাজ করুন। স্বাস্থ্য, পুরনো কোনো আঘাতের ব্যথা আবার দেখা দিতে পারে। ঠান্ডা বাতাস এবং ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন। শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন। আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন। এটাকে বজায় রাখুন।